আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Ms Bangla News এ। সুপ্রিয় দর্শক, বছরে তিন কোটি মানুষকে ওমরার সুযোগ দেবে সৌদি আরব। চলতি বছরের পবিত্র হজের আনুষ্ঠানিকতা ইতিমধ্যে শেষ হয়েছে। দেশে ফিরতে শুরু করেছেন হাজিরা। এরপরেই ওমরার ই ভিসা দেওয়া শুরু করছে সৌদি আরব। আগামী উনিশ জুলাই থেকে সৌদি আরবে যেতে পারবেন ওমরা যাত্রীরা। এখন থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত পবিত্র ওমরা পালনকারীর সংখ্যা তিন গুণ করতে চায় সৌদি আরব। অর্থাৎ বছরে তিন কোটি ওমরা পালনকারীতে উন্নীত করতে চায় দেশটি। সৌদি আরবের ওমরা বিষয়ক সহকারী under secretary Abdur Rahman bin Fahad স্থানীয় টেলিভিশন আল আখবারিয়াকে এ তথ্য জানিয়েছে। শনিবার গালফ নিউজের এক প্রতিবেদনে এই খবর জানানো হয়। আব্দুর রহমান বিন ফাহাদ বলেন, প্রতি বছরই ওমরা পালনকারীর সংখ্যা উল্লেখ্য হারে বাড়ছে। এমন বাস্তবতায় ওমরা যাত্রীর সংখ্যা চলতি বছর এক কোটি থেকে বাড়িয়ে তিন কোটি করার লক্ষ্যে একটি পরিকল্পনা রয়েছে রিয়াদ সরকারের। গত বছর দেশটিতে পঁয়তাল্লিশ লাখের বেশি মানুষ পবিত্র ওমরা পালন করেছেন। এই তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে বাংলাদেশিরা। নতুন হিজরি বর্ষ শুরুর প্রথম ছয় মাসে হজের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ এই ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করতে সৌদি আরবে যান পঁয়তাল্লিশ লাখের বেশি মানুষ। নতুন হিজরি বর্ষ শুরুর পর থেকে পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় পঞ্চাশ লাখ ওমরা ভিসা চালু করা হয়। এর মধ্যে চল্লিশ লাখের বেশি মানুষ উড়োজাহাজে এবং প্রায় পাঁচ লাখ বিভিন্ন বর্ডার এলাকা দিয়ে ও তিন লাখ ছ হাজার পঁচাত্তর জন সমুদ্রপথে ওমরা পালনের জন্য সৌদি আরবে যান। মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, সবচেয়ে বেশি ওমরা যাত্রী এসেছেন ইন্দোনেশিয়া থেকে, যা দশ লাখ পাঁচ হাজার পঁয়ষট্টি জন। দ্বিতীয় স্থানে রয়েছে পাকিস্তান। দেশটির ওমরা পালনকারীর সংখ্যা সাত লক্ষ বিরানব্বই হাজার দুশো আট জন। পাশাপাশি তৃতীয় স্থানে রয়েছে ভারত। দেশটি থেকে ওমরা যাত্রীর সংখ্যা চার লাখ আটচল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি জন। চতুর্থ স্থানে আছে মিশর। দেশটি থেকে তিন লাখ ছ হাজার চারশো আশি জন ওমরা পালন করেন। এরপর পঞ্চম অবস্থানে রয়েছে ইরাক। দেশটির ওমরা পালনকারীর সংখ্যা দু লাখ উনচল্লিশ হাজার ছশো চল্লিশ জন। ষষ্ঠ স্থানে রয়েছে বাংলাদেশ। গত বছর ওমরা পালন করেছেন দু লাখ একত্রিশ হাজার বিরানব্বই জন ওমরা যাত্রী। আপডেটটি পর্যন্তই, আসবো আবার একটি নতুন আপডেট নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আপনার মূল্যবান মতামত। ধন্যবাদ, খোদা হাফেজ।